এবার রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা রে, আরো শোনো, তোমাদেরকে আরো সুসংবাদ আমি জানাচ্ছি। শুধু হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন হবে জাহান্নামী আর একজন হবে জান্নাতি, তোমরা সে একজন। শুধু এতটুকু সুসংবাদ নয়, বরঞ্চ তোমাদেরকে আরো বড় একটি সুসংবাদ দিচ্ছি। সেটা কি তিনি কসমকে শপথ করে বললেন? শপথ করে যে কথা বলা হয় তার মধ্যে কোনো সন্দেহ থাকে না, সেটা নিশ্চিত কথা। আর যদি সেই কথাটা হয় সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীর কথা, তাহলে শপথ খাওয়ারও কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? অথচ তথাপিও তিনি যদি শপথ করে বলতে পারেন, হে আমার উম্মতেরা শোনো, আমি সেই রবের কসম খেয়ে বলছি, আমি আশা করি এই কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আল্লাহ তাআলা যত মানুষকে জান্নাত দান করবেন আর যতগুলোকে জাহান্নাম দান করবেন, সুতরাং জান্নাতীরা যত মানুষ হবে, যত কোটি কোটি মানুষ হবে, সমস্ত মানুষের চার ভাগের এক ভাগ হবে তোমরা। সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীদের মধ্য থেকে চারটা ভাগ করা হবে। সাপোজ ধরেন যদি চার কোটি মানুষ জান্নাতে যায়, তাহলে চারটা ভাগ করলে এক কোটি মানুষ হবে শুধুমাত্র আমরা। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত লক্ষ লক্ষ নবী রাসূল এসেছেন, এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার, তথাপি অথবা কমও বেশি যা, সমস্ত উম্মতের মধ্য থেকে যারা জান্নাতি হবে তারা হবে পুরো জান্নাতের তিন ভাগ, আর শুধু আমরাই হব চার ভাগের এক ভাগ। বুখারী শরীফের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন, ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি, ইয়া আদম, হে আদম। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ফায়াকুলু লাব্বাইকা ওয়া সাদাইক ওয়াল খায়রু ফি ইয়াদাইক, আল্লাহ রে আমি উপস্থিত, সমস্ত কল্যাণ আর মঙ্গল তোমার কুদরতি হাতের মধ্যে। তখন যখন আল্লাহ ডাক দিলেন আদমকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকের সাড়া দিলেন। সাড়া দেওয়ার পরে আল্লাহ তাআলা বললেন, হে আদম, আখরিজ বাসান্নার, তোমার মধ্য থেকে জাহান্নামীদেরকে তুমি বের করে দাও, আলাদা করে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফায়াকুলু ওয়ামা বাসুন্নার, আল্লাহ আপনি বলেছেন আমার মধ্য থেকে যত জাহান্নামীরা আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে দিব, কিন্তু আমি তো জানি না আমার সন্তানের মধ্য থেকে কারা জান্নাতি আর কারা জাহান্নামী, কারা জান্নাতি কারা জাহান্নামী, আমি তো সেটা জানি না। আল্লাহ আমি কাদেরকে বের করব। এবার আল্লাহ তাআলা উত্তর দিলেন, মিন কুল্লি আলফিন, আল্লাহ তাআলা বললেন প্রত্যেক হাজারের মধ্যে তিসআমিয়াতিন তিসআতা ওয়া তিসঈনা, প্রতি হাজারের মধ্য থেকে তুমি নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য তুমি বের করো। প্রতি হাজারে কয়জন? নয়শো নিরানব্বই জন। তাহলে প্রতি হাজারে জান্নাতি কয়জন? একজন। এক হাজার উম্মত, এক হাজারের মধ্যে জাহান্নামে যাবে নয়শো নিরানব্বই জন, মাত্র একজন জান্নাতি। কেমন একটি ভয়ঙ্কর বিষয়। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করলেন, প্রতি হাজারের মধ্য থেকে নয়শো নিরানব্বই জনকে আলাদা করে দিলেন আর একজনকে আলাদা করলেন, অর্থাৎ তার মধ্যে রেখে দিলেন। এই সময়টা যখন হবে, ফাইনদাহু ইয়াশিবুস সগীর ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই সময়টা যখন হবে তখন এমন ভয়ানক অবস্থা হবে, এমন বিভীষিকাময় অবস্থা হবে যখন নাকি ছোটরা বৃদ্ধ হয়ে যাবে, আর যে সমস্ত গর্ভবতী প্রাণী আছে, নারী আছে, অথবা যত মাখলুক হতে পারে তাদের গর্ভপাত হয়ে যাবে। যেই অবস্থার সময় নাকি যারা যুবক আছে তারা বৃদ্ধ হয়ে যাবে, আর যে সমস্ত গর্ভবতী আছে তারা সকলেই গর্ভপাত করে ফেলবে। এই অবস্থা এমন একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে যখন এই বন্টনটা করে দেওয়া হবে। তখন আবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া আইয়ুনা যালিকাল ওয়াহিদ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন হাজারের মধ্যে প্রত্যেক হাজারে তুমি নয়শো নিরানব্বই জনকে জাহান্নামীদেরকে আলাদা করো, একজনকে রেখে দাও। এবার সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, আমরা জানতে চাই সেই একজনকে যে হবে জান্নাতি। দরকার আছে না নাই? আমাদের প্রশ্ন জাগে, নয়শো নিরানব্বই যদি হয়ে থাকে, জাহান্নামী শুধুমাত্র একজন যদি হয় জান্নাতি, তাহলে সেই জান্নাতের ব্যক্তিটা কে হবে, তার পরিচয় কি হবে, তার গুণাগুণ, তার সিফাত কি হবে? এটা প্রশ্ন করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ আমার উম্মতেরা শোনো, তোমাদের জন্য সুসংবাদ। ফাইন্না মিনকুম রাজুলুন ওয়াহিদ, তোমাদের মধ্য থেকে একজন হবে, ওয়া মিন ইয়াজুজা ওয়া মাজুজা আলফুন, আর অবশিষ্ট নয়শো নিরানব্বই জন হবে ইয়াজুজ মাজুসের দল থেকে। সুবহানাল্লাহ। এক হাজারের মধ্যে ইয়াজুজ মাজুস, ইয়াজুজ মাজুস গোমরাহি দল যারা, তাদের থেকে হবে নয়শো নিরানব্বই জন। আর আল্লাহর রাসূল বললেন ফাইন্না মিনকুম রাজুলুন, আর তোমাদের মধ্য থেকে হবে একজন।
কত বড় সুসংবাদ! এই শেষ নবীর উম্মত হচ্ছে আমরা, আখেরী নবীর উম্মত। আমরা হাজারের মধ্যে, যে হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামী হবে, এবং সেই নয়শো নিরানব্বই জনের মধ্যে থেকে সেই বনি ইসরাইল, ইয়াজুজ মাজুজ, অন্যান্য যে সম্প্রদায়গুলো আছে তাদের মধ্য থেকেই তারা হবে, শুধু হাজারের মধ্যে একজনই হব আমরা শেষ নবীর উম্মত। তাহলে আমাদের কত দাম, কত পাওয়ার, আল্লাহ তাআলা আমাদেরকে কতটা সম্মান দিয়েছেন এই রাসূলুল্লাহর খাতিরে। নির্বাচিত হবে হাজারের মধ্যে একজন, এতটা সহজ ব্যাপার নয়। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, হে আমার উম্মতের আরো শোনো, তোমাদের জন্য আরো সুসংবাদ আছে। আমি সে রবের কসম করে বলছি যার কুদরতি হাতের মধ্যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জান, যে আল্লাহর কুদরতি হাতে আমার জান, ইন্নী আরজু আন তাকুনু রুবআ আহলিল জান্নাহ। এবার রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা রে, আরো শোনো, তোমাদেরকে আরো সুসংবাদ আমি জানাচ্ছি। শুধু হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন হবে জাহান্নামী আর একজন হবে জান্নাতি, তোমরা সে একজন। শুধু এতটুকু সুসংবাদ নয়, বরঞ্চ তোমাদেরকে আরো বড় একটি সুসংবাদ দিচ্ছি। সেটা কি তিনি কসমকে শপথ করে বললেন? শপথ করে যে কথা বলা হয় তার মধ্যে কোনো সন্দেহ থাকে না, সেটা নিশ্চিত কথা। আর যদি সেই কথাটা হয় সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবীর কথা, তাহলে শপথ খাওয়ারও কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? অথচ তথাপিও তিনি যদি শপথ করে বলতে পারেন, হে আমার উম্মতেরা শোনো, আমি সে রবের কসম খেয়ে বলছি, আমি আশা করি এই কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে আল্লাহ তাআলা যত মানুষকে জান্নাত দান করবেন আর যতগুলোকে জাহান্নাম দান করবেন, সুতরাং জান্নাতীরা যত মানুষ হবে, যত কোটি কোটি মানুষ হবে, সমস্ত মানুষের চার ভাগের এক ভাগ হবে তোমরা। সুবহানাল্লাহ। সমস্ত জান্নাতীদের মধ্য থেকে চারটা ভাগ করা হবে। সাপোজ ধরেন যদি চার কোটি মানুষ জান্নাতে যায়, তাহলে চারটা ভাগ করলে এক কোটি মানুষ হবে শুধুমাত্র আমরা। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত লক্ষ লক্ষ নবী রাসূল এসেছেন, এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার, তথাপি অথবা কমও বেশি যা, সমস্ত উম্মতের মধ্য থেকে যারা জান্নাতি হবে তারা হবে পুরো জান্নাতের তিন ভাগ, আর শুধু আমরাই হব চার ভাগের এক ভাগ।
এই কথা যখন সাহাবীরা শুনলেন, এই কথা যখন সাহাবীরা শুনলেন, একটা শব্দ খুশিতে সুসংবাদ পেয়ে তারা উচ্চারণ করেছিলেন, আমাদেরকেও আওয়াজ করে করতে হবে। যখন তারা সুসংবাদ শুনলেন, নবীজি বলেছেন, এরা সাহাবীরা, আমার উম্মতের এত পাওয়ার, এত দাম, এত কদর, শোনো, আরে পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের জন্য অনেকের জন্য অনেক কড়া কড়া নিয়ম ছিল। কোন কোন নবীজির কোন কোন মাযহাবে এমনটাও ছিল, নাপাক লাগলে সেই জায়গা কেটে ফেলতে হতো, নামাজ পড়ার জন্য কোনো নির্দিষ্ট জায়গা ছিল না, অর্থাৎ সব জায়গাতে আমরা যেমন নামাজ পড়তে পারি তাদের সেই অনুমতি ছিল না। যেখানে মসজিদ বানানো হবে, সেজদাগা করা হবে, সেই জায়গা ব্যতীত তারা যদি বাড়িতে, ঘাটে, মাঠে, বাজারে, এখানে সেখানে নামাজ আদায় করত, নামাজ হতো না। মাটি দ্বারা তাদের পবিত্রতার ব্যবস্থাও ছিল না। সেটা সহজ না কঠিন? আমরা তো অসুস্থ হলে মাটি দ্বারা তায়াম্মুম করার সুযোগ আছে, অপশন আছে। নামাজ মসজিদে সেই কি পড়তে হবে, এটা কি ফরজ? আমাদের জন্য ফরজ? মসজিদে এসেই নামাজ পড়তে হবে, এটা ফরজ নাকি? এটা ফরজ না, নামাজ ফরজ। কিন্তু আপনি মসজিদে আসতে পারলেন না, সেটা কোনো কারণে বাসায় পড়লেও হবে, হবে না এমন তো না। আপনি বিমানে পড়লেও হবে। আপনি কোথাও চলে যাচ্ছেন, নামাজে রক্ত হয়ে গেছে, রাস্তার পাশে আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, হবে কি হবে না? মাটি যেখানে পবিত্র, পবিত্র যে জায়গাতে আপনি ইচ্ছা সেখানেই আপনার নামাজ হবে। এই যে পুরা পৃথিবীকে মসজিদ বানানো, এটা একমাত্র আমাদের নবীজির, তার কদর, তার সম্মানে আল্লাহ তাআলা এই অপশনটা এই উম্মতকে দিয়েছেন। তায়াম্মুম করার যে মাটি দ্বারা পানি ব্যবহার করতে না পারলে একটি অপশন, এটাই নবীজিকে দিয়েছেন। এটা সবার জন্য ছিল না। গনিমতের মাল খাওয়া, এটাই নবীজিকে দিয়েছেন। এই যে সম্মানগুলো দিয়েছেন, এটাও কিন্তু আমাদের সম্মান বৃদ্ধি করে। আগের উম্মতের কঠিন কঠিন অবস্থা ছিল, আমাদের সেটা নাই। কোরবানি যেমন কবুল হচ্ছে কি হচ্ছে না, মাঠের মধ্যে নির্দিষ্ট পশু কিংবা ফসলাদি আগের জমানায় আনা হতো, ওখানে রেখে দিত, নির্দিষ্ট সময় উপর থেকে আগুন এসে জ্বালায় দিত, কবুল যার হয়েছে তার কোরবানিকে। আমাদের জমানায় যদি এই যে কোটি কোটি টাকার গরু কিনা মালা পরাইয়া এলাকার মধ্যে যে ঘুরায় আর মানুষকে দেখায়, অথবা নাম ওয়াস্তে বিভিন্ন মিডিয়াতে আসে অমুক সাহেব এত টাকা দিয়ে, এত লক্ষ কোটি টাকা দিয়ে গরু কিনেছেন, এই গরুগুলো যদি আগের জমানার নিয়মটা থাকতো, সোজা দাঁড়াই থাকতো, বুঝেন নাই কথা, আগুন এসে পোড়াইতো না। কেন? এই গরুগুলো আল্লাহর জন্য হয় নাই। লোক দেখো না, আমি এত বড় কোটি টাকার মালিক, আমি যদি এতগুলো টাকার গরু না কিনি মানুষ কি বলবে? এই যে একটা অন্যরকম নিয়তের মধ্যে ভেজাল, এই ভেজাল যুক্ত কোরবানি আল্লাহ কবুল করতেন না, সেটা মানুষ দেখতে পেত, তাহলে তার অবমানিত হতো, তার অপমাননা হতো, লাঞ্ছনা হতো। আরে দেখছো নাকি মিডিয়ার মধ্যে, এখন তো ফেসবুকের যুগ, ছবি তুললা তার গোষ্ঠী হুদ্দা ফেসবুক শেয়ার করে দিত, সাথে সাথে অমুক সাহেব গরু কিনছে কোটি টাকা দিয়ে, মাগার কবুল হয় নাই, সবাই সমালোচনার ঝড় তুলতো। ঠিক না বে ঠিক?
আল্লাহ সেটাও করেন, আমাদের সম্মান রক্ষার্থে সেই অপশনটা রাখেন নাই। এখন তোমরা আল্লাহ রাস্তায় কোরবানি দাও, কবুল হয়েছে না হয়েছে কোনো আলামত আমি তোমাদের দেই নাই, আমি তোমাদেরকে অপমানিত করতে চাই না। আল্লাহ অপমানিত করতে চান নাই বিদায় সেই নিয়মটা আমাদের জন্য রাখেন নাই, সেটা উঠিয়ে দিয়েছেন। এখন কোরবানি কবুল হচ্ছে না হচ্ছে না সেটা কার কাছে, সেটা আল্লাহ ভালো জানেন। তাই মানুষ তো কমপক্ষে লাঞ্ছনার শিকার হওয়া থেকে বেঁচে গেল। তাই বললেন যে তোমরা চার ভাগের এক ভাগ। এবার সাহাবায়ে কেরাম বললেন ফাকাব্বারনা, তাকবীর দিয়ে উচ্চ ধ্বনি দিয়ে আল্লাহু আকবার বলে দিলেন। আমাদের উচিত এই কথাটা শোনার পরে আল্লাহু আকবার বলা। বলেন আল্লাহু আকবার। নবীজি এর পরে আবার বললেন আরজু আন তাকুনু সুলুসা আহলিল জান্নাহ, সাহাবীরা শোনো, তোমাদের জন্য আরো সুসংবাদ আছে। কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে যতগুলো মানুষ জান্নাতি হবে, যত কোটি কোটি সমস্ত জান্নাতীদের মধ্য থেকে আমি আশা করি তিন ভাগের এক ভাগ হবে তোমরা। আল্লাহু আকবার। আবারও সাহাবায়ে কেরাম তাকবীর ধ্বনি দিয়ে সুসংবাদ পেয়ে খুশিতে আল্লাহু আকবার বলে ফেললেন। এবার নবীজি আবার বললেন ফাকাল আরজু আন তাকুনু নিসফা আহলিল জান্নাতে, শোনো সাহাবীরা আরো সুসংবাদ আছে, আমি আশা করি এই পৃথিবীতে যত নবী রাসূলগণের যত উম্মত আসবে, সমস্ত উম্মতের মধ্যে যারা জান্নাতি হবে, সমস্ত জান্নাতীদের মধ্য থেকে সমস্ত উম্মতেরা হবে অর্ধেক, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত তথা তোমরাও হবে জান্নাতীদের অর্ধেক। সুবহানাল্লাহ। পুরো জান্নাতবাসী যারা হবে, যত কোটি হবে, অর্ধেক হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, যদি ধরি এক লক্ষ চব্বিশ হাজার, তারা যদি হয় সবাই মিলে অর্ধেক, আর আমরা এক নবীর উম্মত হই অর্ধেক, সম্মান বেশি না কম? মাত্র একটা নবী, শেষ নবী, পূর্বে এক লক্ষ চব্বিশ কিংবা দুই লক্ষ চব্বিশ, মতান্তরে আরো কমও বেশি আছে, যাই হোক না কেন সমস্ত নবী রাসূলদের উম্মত যদি হয় মাত্র সব মিলে অর্ধেক, আর আমরা একাই যদি হয় অর্ধেক, উম্মতের দাম কত হতে পারে? এবার সাহাবায়ে কেরাম তা শুনে আবার বললেন ফাকাব্বারনা, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে বললেন আমরা খুশি আছি, আমরা সুসংবাদ পেয়ে গেছি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এরে সাহাবীরা শোনো, মা আনতুম ফিন্নাসি ইল্লা কাশশারাতিস সাউদাই ফি জিলদি সাউরিন আবিয়াযা আও কাশারাতিন বাইযা ফি জিলদি সাউরিন আসওয়াদা। শোনো, কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার কাছে দণ্ডায়মান হবেন, হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, তখন তোমাদের পাওয়ার এত বেশি থাকবে, তোমাদের মর্যাদা এত বেশি থাকবে, আলাদাভাবে পুরা কিয়ামতের ময়দানকে তোমাদের মাধ্যমে আলোকিত করা হবে।
যেমন নাকি নবীজি বলেছেন, একটা সাদা ষাঁড় তার দেহের মধ্যে যদি কয়েকটা কালো পশম থাকে, যেমন নাকি সেটা ফুটে ওঠে, চমকাতে থাকে, পুরো শরীরের পোড়া দেহের মধ্যে সমস্ত পশমগুলো যদি হয় সাদা, কিন্তু মাঝখানে যদি কয়েকটা হয় কালো, তাহলে সেটা যেমন ফুটে উঠবে। আবার অথবা দ্বিতীয় দৃষ্টান্ত দিলেন, অথবা এমন একটি কালো ষাঁড় যার পুরো দেহের মধ্যে আছে কয়েকটা মাত্র সাদা পশম, সেটাকে যেমন স্পষ্টভাবে দেখা যাবে, ফুটে উঠবে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের মধ্যে তোমরা শেষ নবীর উম্মত, তাদের হাত পা তাদের উজ্জ্বলগুলো যেমন তারা যখন উজু করে চেহারা ধৌত করে, হাত ধৌত করে, পাও ধৌত করে, নবীজি বলেছেন আমি আমার উম্মতদেরকে চিনব, তাদের এই অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সূর্যের আলোর ন্যায় কিয়ামতের ময়দানে চমকাতে থাকবে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ চমকাতে থাকবে। তাই নবীজি বলছেন তোমাদের যে যা পারো বেশি করে ধৌত করো, ভালো করে ধৌত করো, কারণ যে যত অজু করবা তত বেশি তোমার অঙ্গ প্রত্যঙ্গ চমকাতে থাকবে। এ হচ্ছে শেষ নবীর উম্মতের ফজিলত। অজু করা অত্যন্ত ফজিলতের একটি কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জমানায় এই উম্মতের মধ্যে ফিতনা তো ছড়িয়ে পড়বেই, কিন্তু আমাদের উচিত ফিতনা ফাসাদ থেকে বেঁচে থেকে যতটা আমরা ভালো কাজ করতে পারি। শেষ জমানা একটা হাদিসের মধ্যে আছে, সাহাবীদেরকে নবীজি বলছেন, সাহাবীরা তোমরা পুরো আল্লাহর ইবাদত বন্দিগির হুকুমের দশ ভাগের এক ভাগ যদি ছেড়ে দাও, দশ ভাগের এক ভাগ ছেড়ে দাও, নয় ভাগ করো, তাইলেও তোমাদের জন্য দুর্ভোগ। দশ ভাগের এক ভাগ ছাড়লেও কি তাদের জন্য দুর্ভোগ? কেন? রসুলুল্লাহর জমানায় তোমরা রসুলুল্লাহকে পেয়েছো, কোরআন তোমাদের সামনাসামনি নাজিল হচ্ছে, এটা দেখেও যদি তোমরা শরীয়তের কোনো বিধানকে পরিত্যাগ করো, ছেড়ে দাও, তাহলে তোমাদের জন্য কঠিন অবস্থা, ভয়ঙ্কর শাস্তি রয়েছে। কিন্তু একটা জমানা আসবে, শেষ জামানায় এই শেষ জমানার উম্মতের এত ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, দেশের মধ্যে গুনাহের আঞ্জাম এত বেড়ে যাবে, তারা যদি মাত্র দশ ভাগের এক ভাগও পালন করতে পারে তারা নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। দশ ভাগের এক ভাগ। শুধু ফরজ বিধানটা ঠিক রেখে অন্যান্য আমল যদি আপনি ওইভাবে করতে নাও পারেন, যতটুকু পারেন, কিন্তু আল্লাহ তাআলা সেটা কি করে দিবেন? মাফ করে দিবেন। এজন্য আমাদের শীতকাল অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি কিয়ামতের ময়দানে চমকাতে চান, যেটা দেখে নবীজি চিনবে এটা আমার উম্মত, আসো, এটা বলে ডেকে ডেকে ধরে ধরে নবী সুপারিশ করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। এটা হচ্ছে আলামত। সাহাবীরা জিজ্ঞেস করেছেন, নবী গো, আপনি এত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মাঝে আপনার উম্মতকে আপনি কি করে চিনবেন? নবীজি বলে দিলেন, আমি চিনব এইভাবে যে আমার উম্মতের অঙ্গ প্রত্যঙ্গগুলো কিয়ামতের ময়দানে উজ্জ্বল হয়ে যাবে, চমকাতে থাকবে।